Hello students, welcome back to your favourite channel Learn with Javed. আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পড়াশোনা খুবই ভালো চলছে, আশা করছি খুবই ভালো প্রিপারেশন তোমাদের আছে। অবশ্যই তোমরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দেবে, এটা তো আমি জানি, এবং তোমরা ফুললি কনফিডেন্ট থাকো, কোনো স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন কিছু নেই। তো দেখো, আজকে আমি তোমাদেরকে জাস্ট 2 থেকে 4 মিনিট আমি একটু জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের যে আনসার শিটটা থাকবে, সেই আনসার শিটের ফ্রন্ট পেজে আমাদের কি লিখতে হবে আমি জাস্ট সেটা একটু বলে দেবো, খুব বেশি সময় তোমাদের নষ্ট করব না। দেখো, আমি সরাসরি চলে এসেছি। তোমাদের যে আনসার শিটটা যেটা থাকবে সেটা জাস্ট এরকম একটা পেপার থাকবে, যেটা আমি তোমাদের সামনে স্ক্রিনে রেখেছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রথমে যে যে জিনিসগুলো তোমাদের লিখতে হবে আমি শুধুমাত্র সেই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে তোমাদের যে সাবজেক্ট পেপার হবে সেই পেপারটা এখানে লিখবে প্রথম, ঠিক আছে। তার আগে বলি, এই যে এখানে যেমন লেখা রয়েছে দেখো, মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন, তোমরা 2026-এ দিচ্ছ, তখন এটা 26 লিখে দেবে, ওকে। তারপরে কি করবে, এখানে যে তোমাদের সাবজেক্ট যেটা হবে সেটা লিখবে, এবং আমি তোমাদেরকে প্রত্যেককে বলবো তোমরা কিন্তু ক্যাপিটাল লেটার লিখবে, ঠিক আছে, রানিং হ্যান্ডরাইটিংয়ে লিখবে না, প্রত্যেকটা ক্যাপিটালে লিখবে। তারপর হচ্ছে নেম, তোমাদের যে নাম আছে সেই নাম লিখবে, রোল এবং নাম্বার, এটা তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার সাথে যে ইয়ারটা আছে অফ দিয়ে ইয়ারটাও লিখে দেবে। তারপর হচ্ছে language in which answer will be written, যারা বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে তারা এখানে বেঙ্গলি লিখবে, যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে তারা এখানে ইংলিশ লিখবে। এখানে অনেকের মধ্যে একটা কোশ্চেন থাকে, আচ্ছা স্যার আমাদের যদি বাংলা পেপার হয় বা হিস্ট্রি পেপার হয়, আমরা কি এখানে নাম, সাবজেক্ট, এগুলো কি আমরা বাংলাতে লিখবো? এরকম কোনো কিন্তু ম্যাটার করে না। আমি তোমাদেরকে বলবো তোমরা প্রত্যেকেই এখানে সাবজেক্ট, নেম প্রত্যেকটা ইংলিশে লিখবে, ঠিক আছে, এখানে কিন্তু বাংলা লেখার দরকার নেই, ওকে। প্রত্যেকটা ইংলিশে লিখবে এবং ক্যাপিটাল লেটার লিখবে, রানিং হ্যান্ড রাইটিংয়ে লিখবে না। বেশ, এগুলো হয়ে গেল। তারপরে দেখো এখানে থাকবে সেন্টার কোড, তোমাদের যে সেন্টারে পরীক্ষা হবে সেই সেন্টারে একটা কোড থাকবে, ঠিক আছে। সেটা কোথায় আছে? সেটা তোমাদের অ্যাডমিট কার্ডে আছে। সেই সেন্টার কোড যেটা হবে সেখানে শুধুমাত্র কোডটা দেবে, সেন্টারের নাম কিন্তু নয়। আরেকটা জিনিস যেটা করতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে লুজ শিট যতগুলো নিচ্ছ সেই লুজ শিটের যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে লিখে দেবে। যদি তোমরা 3টে লুজ শিট নাও তাহলে এখানে 03 লিখে দেবে, যদি 4টে নাও, মানে যতগুলো লুজ শিট তোমরা নেবে তোমরা সেই লুজ শিট নাম্বারটা কিন্তু শেষে এটা লিখবে, ঠিক আছে। বেশ, আর তারপরে যে তোমাদের এখানে থাকবে যেটা, সেটা হচ্ছে ইনস্ট্রাকশন থাকবে, এবং এই পেজটা মানে এই যে মার্কসের যে ডিস্ট্রিবিউশন জায়গাটা, এটা কিন্তু এবছর থাকবে না, এবছর তোমাদের এটা সেকেন্ড পেজে চলে যাবে, মানে এটার পরের পেজে চলে যাবে। সেটা এটা নিয়ে এটা তোমাদের কাজ নয় এবং এই জিনিসটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করার বিষয় নেই। আছে, সরি।
ইনভিজিলেটর সিগনেচারটা এখানে করবেন, ঠিক আছে? বাট ইনভিজিলেটর সিগনেচারটা স্যার যিনি গার্ডে থাকবেন তিনি করে দেবেন, চিন্তা নেই। তোমাদের যেটুকু করতে হবে শুধুমাত্র এইটুকু, নিজের সাবজেক্টের নাম, নিজের নাম, রোল এবং number, registration number with year, registration year সহ লিখবে। আর যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে সেই ল্যাঙ্গুয়েজটা লিখবে। ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা। কেউ যদি হিন্দি মিডিয়ামে থাকো তাহলে সে অবশ্যই এখানে হিন্দি লিখবে। ওকে, এই ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল। আশা করি তোমরা প্রত্যেকে এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশন করো, কনফিডেন্ট থাকো, টেনশন করার তো কোনো ব্যাপারই নেই, কারণ আমি জানি তোমরা প্রত্যেকেই চ্যাম্পিয়ন আছো, সেক্ষেত্রে তো কোনো টেনশনের তো জায়গায় আসছে না। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্ট্রেস নেওয়ার একদম প্রয়োজন নেই। পরীক্ষা তোমাদের ভালো হবে। ওকে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।